আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সুন্দর ডিজাইনের আজকে মিম্বরের কালেকশন দেখাবো আপনাদের মাঝে। একদম পিওর সার কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এই দেখুন এই মিম্বরটা খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর এই ডিজাইনটা। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্ট গুলো দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলায় প্রতিটা মসজিদ হবে একদম ঝকঝকে চকচকে সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন আমরা করার চেষ্টা করি, কারণ মসজিদের এই ডিজাইন গুলো যাতে খুবই সুন্দর হয়, দেখতে মানুষের খুব পছন্দ হয়, এই জন্য আমরা এই কাজগুলো করে থাকি। দেখুন এই ডিজাইনটা দেখুন, একদম বক্স সিস্টেম, মিনার সিস্টেম, একদম প্রতিটা মসজিদ হবে ঝকঝকে চকচকে উজ্জ্বলতা। এবং আমাদের এই ডিজাইন গুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই আনকমন ডিজাইন। যে কোনো মসজিদে যদি সেট করা হয়, মসজিদ লাগবে রাজকীয়, একদম রাজকীয় আল্লাহর ঘর, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। তো যাই হোক, এটা আমরা কাঠের ব্যাপারটা বলি। এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, এক চুল পড়লেও কোথাও কোনো ভেজাল নাই। একদম বানিশের আগে এসে আপনারা দেখতে পারবেন যে কোনো প্রান্ত থেকে, হয়তো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা আমাদের সরাসরি আমাদের দোকানে চলে এসে আমাদের এই ফার্নিচার গুলো দেখতে পারেন। তো এটার এই কাঠগুলো কিন্তু এই যে পিছনের পায়াটা 4 ইঞ্চি পায়া থেকে আমরা এই বক্স গুলো বানাইছি। এখানে এই ঢিপ গুলো সম্পূর্ণ কাঠেরই তৈরি, কিন্তু দেখেন সম্পূর্ণ হাতের তৈরি, হাতের খোদাই করা এই ঢিপ গুলো খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। আর এই পিছনের এই গম্বুজটা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চির উপরে আমরা ডিজাইনটা করেছি। আর এই কাঠের থিকনেস গুলো আছে 1 ইঞ্চি। খুবই সুন্দর ডিজাইনের মাশাআল্লাহ এই মেম্বারটা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর এটার দামটা বলে দিচ্ছি, এটা আকাশমণি কাঠ দিয়ে এটার প্রাইসটা রাখতেছি 48,000 টাকা। আর যদি কেউ সেগুন কাঠ দিয়ে চায়, সেম ডিজাইন আমরা করে দিব, কোনো সমস্যা নাই। চিটাগাং সেগুন কাঠ বা আমাদের গাজীপুরের সেগুন কাঠ, এটা দিয়ে যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 85,000 টাকা। যাই হোক, তো আরেকটা ডিজাইন আমাদের কাছে আছে, এই যে এখানে এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, একটু সিম্পলের মধ্যে এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নতুন মসজিদ দিয়েছেন বা নতুন মসজিদে দান করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম বেস্ট হবে। সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি, এটা যে কাজ করা হচ্ছে দেখেন আমাদের মিস্ত্রি কাজ করতেছে, এখনো ফিনিশিং হয় নাই। তো এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তো এটার দামটা রাখতেছি 42,000 টাকা, আকাশমণি কাঠ দিয়ে একদম ফ্রেশ কাঠ। আমাদের এখানে ভাই বানিশের আগে এসে আপনারা কাঠগুলো দেখতে পারবেন, বানিশের আগে যেভাবে মনে চায় এসে যাচাই বাছাই করে দেখতে পারবেন, অথবা যদি দূর থেকে কেউ অর্ডার করেন ভিডিও কলের মাধ্যমে আপনারা চায়া দেখতে পারবেন যে আমরা কাঠের মধ্যে কোনো ভেজাল হয়েছে কিনা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বানিশের আগে দেখাই। তো এটার দাম রাখতেছি 42,000 টাকা। আর যদি কেউ সেগুন কাঠ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে দাম রাখবো 75,000 টাকা। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের এই প্রোডাক্ট গুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু দিয়ে থাকি। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, জয়দেবপুর রেল স্টেশন থেকে বাঙ্গালগাছ জুতার ফ্যাক্টরি, ইসমাইল ফার্নিচার ঘর, গাজীপুর। আবারও বলছি, জয়দেবপুর রেল স্টেশন থেকে বাঙ্গালগাছ জুতার ফ্যাক্টরি, ইসমাইল ফার্নিচার ঘর, গাজীপুর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।